এই যে দেখো বন্ধুরা, এই বৃষ্টি হইতাছে এখন। এখন বাজে পাঁচটা বিকাল, আর অনেক আগে থেকে বৃষ্টি নামছে। এই যে বৃষ্টি হইতেছে। নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে বিকেল পাঁচটা। এখন আসলাম কিচেনে, এই ই বানাম, চট চটপটি বানামো। এখন আছে বুটের ডালটা সিদ্ধ বসাই দিছি আর আলু সিদ্ধ বসাই দিছি এটি। আর ফুচকাটা আগেই ভাইজা নিছি, ফুচকাটা আগে ভাইজা রাখছি, আর এটা যে সিদ্ধ বসাই দিছি। আর কিভাবে বানাইতাছি তোমরা পাশে থাকো, দেখতে পারবে। আর এই যে শশা, শশাটা কাটি, শশা কাটুম, আর ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি এগুলি কাটতে থাকি, এখানটা এটি রেডি করতে থাকি। এটা ডালটা সিদ্ধ হইতে হইতে। যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। এই যে এখানে পেঁয়াজটা কুচি করছি, এখন এই যে কাঁচামরিচটা কুচি করে নেই। এই যে কাঁচামরিচ কুচি করে নিলাম। আর এখানে শসাটা কাইটা নেই, খোসাটা রাইখা দিছি এভাবে। এখন চিকুন করে কাইটা নিমু। যত চিকুন পারি যেমন তেমনই করে কাইটা নিতেছি। আমি এখানে তেঁতুলটারে এই যে গোলায় নিলাম সুন্দরভাবে। এখন এই যে একটু ছাইকা নিতেছি, একটু চোকলা চোকলা আছে মনে হয়, সুন্দর করে আর ছাইকা নেই। এই যে সাবা সোবাটি সব বাইরে হয়ে যাব। হুম, ওই যে দেখো এটি ছিল, ছাইকা দিলাম, ভালো হয়েছে। এই যে দেখো আমার শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, আর এই যে আমার তেঁতুলের তেঁতুলের গুলাটা। এখন এটার মধ্যে মশলা মিশামো।
এই যে এটা হচ্ছে ফুচকার মশলা দিয়ে দিলাম তেঁতুলটার মধ্যে। আর এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ ফাঁকি করা, লেবু দিয়ে দিলাম এতটুকু পরিমাণে লেবু, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, স্বাদ মতো লবণ। এখন ওই জিহ্বায় জল এসে পড়ছে তেঁতুলে, অনেক টক, একটু লবণ লাগবো। তারপরে একটু মিক্স করতে হইব। এটি জিরের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়া, আর দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, এই ধনিয়া পাউডার হয়ে গেল। এই যে আমার দেখো সুন্দরভাবে পারফেক্ট একটা তেঁতুলের চাটনি তৈরি করলাম, দেখলেই জিভে জল আসবো সেরকম। এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা বাড়ার জন্য। এই যে তেঁতুলের জলটার মধ্যে আর একটু দিয়ে দিলাম পুদিনা পাতা, মিক্স করো। এই যে পেঁয়াজ কুচি মিশাই দিলাম, পরিমাণ মতো ঝাল, যে যতদূর ঝাল খায়। এই যে আর ধনিয়া পাতা, শসা কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা একটু দিয়ে দিই, পেঁয়াজও দিয়ে দিলাম।
লাভ নাকি?
না, একটা জিনিস দিতে ভুলে গেছি, কিন্তু এখন ঘরে নাই, দিলাম না। এই যে আমগো বুটটা রেডি, এই যে ফুচকাটা এখন আমি রেডি করে দিতেছি। দেখো বন্ধুরা, সেরকম টেস্ট, লোভনীয় খাবার। এই যে আমি খেয়ে দেখি, সেই স্বাদ ফুচকা, চটপটি, হ্যাঁ কোনো রকম না, খুব ভালো হয়েছে, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ,
হয়েছে কোন রকম। ভালো খারাপ সেই সুন্দর।
অনেক টেস্টি হয়েছে।
হুম
টেস্টি হয়েছে দেখেই তো শুয়া শুয়া খাইতেছ আরামসে। আরামের জিনিস, স্বাদের জিনিস, স্বাদের জিনিস আরামে খাইতে হয়।
হুম।
One at a time, please.
এই যে আমরা এখন খাই একটু,
তাতে পাতে এই মারি দিত মাংস।
Guys, you have a serious problem. Everything is way off. Can you tell me what kind of foods you eat? Well,
I
That's the problem. We're bears. Here, I'm putting you guys on a cleanse for twenty-one days.
টেস্ট হয়েছে অনেক। ফুচকার মধ্যে তেঁতুলের ঝোলটা দিলেই সবচেয়ে, যত কিছু যাই দাও তেঁতুলটা দিলে টেস্টটা বেড়ে যায়। এই যে দেখো এখন একটু বাসার নিচে আসলাম, বাসার নিচে আসলাম, বৃষ্টি কমছে, একটু হাইটে আসি নিচের থেকে। এই যে দেখো ওয়েদারটা এখন আবার রোদ উঠে গেছে। এটি কি জানি গাছের মধ্যে হয়েছে। নীরব ঠান্ডা শনশন পরিবেশ। এই যে দেখো, দেখো কত সুন্দর একটা রাস্তা, কত সুন্দর কি একটা গোড়, ছোট ছোট গোটার মতো। এই যে আকাশটা, আকাশে মেঘ আছে এখনো। এই যে দেখো আমাদের আজকের চারপাশটা সুন্দর মনোরম। আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু শীত না, গরমই লাগতাছে। এই যে দেখো কত সুন্দর আঁকা বাঁকা পথ।
এই যে দেখো গ্রামের সেই সরু পথ, এই যে আঁকা বাঁকা গ্রামের সেই মেঠো পথ দিয়ে আসলাম। এই যে দেখো সুন্দর একটা ফুল, এই যে কি গাছ এটা জানি না। কি কইতাম বন্ধুরা, এত সুন্দর জায়গা আপনাকে কি না দেখাইয়া পারি? আবার আসলাম এখানে আপনাকে দেখাইতে। এত সুন্দর গাছপালা, এত সুন্দর জায়গা না দেখলে ভালো লাগে না। এই যে দেখো সুন্দর একটা ছোট্ট একটা ডোবা, তারপরে কতটি শাপলা গাছ, আর কত সুন্দর দৃশ্যটি, দেখতে ইচ্ছা করে এত সুন্দর দৃশ্য। তার আপনাকে একটু দেখাইলাম। এত সুন্দর জায়গা আপনাকে আপনাদের সাথে শেয়ার না করে কি পারি? একটু দেখাইলাম। দেখো এই এত সুন্দর জায়গা দেখলে সবারই মন ফ্রেশ হয়ে যায়, সবারই মন অনেক ইয়ে হয়ে যায়, ভালো হয়ে যায়, খারাপ মনও অনেক সুন্দর হয়ে যায়। তাই একটু আসলাম, আমি একটু দেখি, তোমাদের একটু দেখাই, সবারই ভালো লাগবো। দেখো এত সুন্দর দৃশ্য।
একদিকে ভালো রাস্তা পাকা করা, কিন্তু পেক কাদা ভরে না পায়ে। এদিক দিয়ে খুবই শান্তি। এই যে দেখো আমার বাগানে আসলাম।
এই যে ছেলে ওই যে বইছে পিসি পিসিতে সারাক্ষণ, এই যে কলেজ থেকে আইসাই আবার বৈশা পড়ছে এই যে এই গেমের ভিতরে। সবচেয়ে থেকে এখানেই ভালো লাগে, এই জায়গাটাই সবুজে ঘেরা গাছপালা, সুন্দর অনেক। যাই হোক, ভিডিওটি আর বড় করব না, এখানেই রাখছি। যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সবার মাঝে ফলো দিয়ে দিবেন।